31st night উদযাপন ও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে জানাতে আমাদের সহকর্মীরা যোগ দিচ্ছেন। আমরা প্রথমে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, সেখানে আছেন আমাদের সহকর্মী রায়হান কবির। রায়হান, এখনো খুব সম্ভবত সেখানে উদযাপন শুরু হয়নি টিএসসিতে, আপনার কাছে শুনি বাকিটা।
যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী বলেছিলেন ঠিক সেরকমই হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রক্রিয়াল টিম অনেকটা অ্যালার্ট রয়েছে, তারা সবগুলো আমাদের এন্ট্রি পয়েন্ট আবদ্ধ করে রেখেছে। আইডি কার্ড দেখে দেখে তারপর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী অথবা পথচারী যেই আসুক তাকে প্রবেশ করতে দিচ্ছে। আমি বর্তমানে রয়েছি রাজু ভাস্কর্যের ঠিক সামনেই। এখানকার চিত্রটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রিত রয়েছে। বিশ্ববিদ্যালয়ে কোনো রকম আতশবাজি থেকে শুরু করে ফানুস এবং কোনো রকম শব্দ দূষণ করা যাবে না, যেটাতে আসলে পরিবেশের ক্ষতি হয়। এ সম্পর্কিত বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম বারবার প্রতিটা রাস্তায় প্রতিটা মোড়ে গিয়ে অ্যালার্ট করে দিচ্ছে। যারা বহিরাগত এখনো রয়েছে, আমরা বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি করতে দেখছি, তাদেরকেও চেক করে যদি বিশ্ববিদ্যালয়ের কেউ না হয় তাকে বের করে দিচ্ছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসন যতটুকু জানিয়েছে, মোটামুটি দুইটা পয়েন্ট ব্যতীত বাকি সবগুলো বিশ্ববিদ্যালয়ে ঢোকার পয়েন্টগুলো বন্ধ করে রেখেছে। দুটো পয়েন্ট দিয়ে মোটামুটি যারা বিশ্ববিদ্যালয়ে থাকেন, বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেন, শিক্ষার্থী বা শিক্ষক বা কর্মচারী যারা আছেন তাদেরকে বহন করা গাড়ি বা রিক্সা ঢুকতে পারছে। বাকি পয়েন্টগুলো সব বন্ধ রয়েছে, সেগুলোতে কোনো রকম যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা আগামীকাল সকাল পর্যন্ত চলবে বলে জানিয়েছিলেন। এই ছিল টিএসসি থেকে সর্বশেষ আমার কাছে।
ধন্যবাদ রায়হান। আমরা পুলিশ প্লাজায় যাব গুলশানে, সেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন 31st নাইটকে ঘিরে জানাবেন।
আপনাকে ধন্যবাদ। এখন যদি বলি তাহলে আমি আছি রাজধানীর গুলশানের পুলিশ প্লাজার সামনে। এখানে কিন্তু যান চলাচলে কিন্তু ডাইভারশন দিয়ে রেখেছে ট্রাফিক বিভাগ। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কিন্তু গুলশান এরিয়ার যে প্রবেশ মুখ, এই প্রবেশ মুখে হচ্ছে যানবাহন আসলে নিয়ন্ত্রণ করার কাজ কিন্তু চলছে। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে হচ্ছে 31st night ঘিরে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে ডিএমপির পক্ষ থেকে কিন্তু কঠোর নজরদারি এবং তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। আরেকটা এর পাশাপাশি হচ্ছে যাতে গুলশান অভিজাত গুলশান এবং বনানী এলাকায় যাতে কোনো ধরনের গণজমায়েত না হয় সেই বিষয়টিও জানানো হয়েছে। এবং আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে হচ্ছে যে সাদা পোশাকে এবং বিভিন্ন বাহিনীর লোকজন কিন্তু আসলে গুলশান, বনানী, বারিধারা থেকে শুরু করে যত অভিজাত এলাকা আছে সেগুলোতে কিন্তু নজরদারি একটু বাড়ানো হয়েছে, যেহেতু এই জায়গাগুলো একটু সেন্সিটিভ। আপনাকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে 31st ঘিরে কিন্তু আসলে অন্য যেই বছরের তুলনায় কিন্তু এবছর একটু প্রেক্ষাপট ভিন্ন এবং এই প্রেক্ষাপটের কথা চিন্তা করেই কিন্তু আসলে নজরদারি এবং হচ্ছে তৎপরতা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে 31st ঘিরে কিন্তু আতশবাজি এবং কোনো ধরনের ফটকা ফুটানো যাতে না ফুটায় সে বিষয়ে কিন্তু ডিএমপি থেকে কড়া নির্দেশনা কিন্তু জানানো হয়েছে। আরও বেশ কয়েকটি নির্দেশনা আসলে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটু একটা বিষয় একটু দেখানোর চেষ্টা করি যে এই প্রবেশ পথে যেই কেউ যদি গুলশানের দিকে ঢুকতে চায় তাহলে তাদেরকে কিন্তু আসলে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ করছে ট্রাফিক বিভাগের এবং পুলিশ সদস্যরা। আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে এই সিরিয়াল করে আসলে গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে এবং গাড়ি তল্লাশিতে যাতে কেউ কোনো ধরনের মানে কোনো ধরনের বস্তু যাতে নিয়ে গুলশান এলাকায় আসলে প্রবেশ করতে না পারে সেই বিষয়টি কিন্তু আসলে তারা দেখছে। এখন পর্যন্ত আসলে গুলশান এলাকার এই প্রবেশ পথে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ট্রাফিক পুলিশ তাদের হচ্ছে কিন্তু তৎপরতা আসলে চলছে। এটা আসলে কালকে সকাল পর্যন্ত কিন্তু চলমান থাকবে। এখন পর্যন্ত আসলে গুলশান এলাকা থেকে এই ছিল সবশেষ।
ধন্যবাদ রাকিব হোসেন।